আজকে আমার বন্ধু নাট্যকার এবং কবি সিদ্ধিনাথ চট্টোপাধ্যায় আজকে উপস্থিত হয়েছেন আর কি। আমরা নাটক নিয়ে একটা আলোচনা করছি আর কি। আমাদের একটা প্রোগ্রাম ছিল রোহিণী দিনে, একটা নাটক বার করার কথা ছিল আর কি। সিদ্ধিনাথ এই নাটকটা লিখেছে এবং আমরা বিভিন্ন সময় এই নাটকটা নিয়ে বলেওছি আর কি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্টের জন্যে কাজটা করতে পারলাম না আর কি। কাজটা আবার আমরা শুরু করব। তো সিদ্ধিনাথকে আমি বলবো ওর নাটকের বিষয়টা নিয়ে একটু বলার আর কি, যে কী গল্পটা বা কী এটা আছে আর কি, সেটা নিয়ে যদি একটু বলেন।
এই নাটকটা যেটা হচ্ছিল আমাদের তো এখন বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু কোনো একটা কারণে তোমার এই ইয়ের জন্যেই করতে পারলাম না। তো আমরা নাটকটা বারবার আমরা বলেছি, আমরা মোটামুটি মূলত যে কৃষকদের সমস্যা, তারপরে পরিযায়ী শ্রমিকদের সমস্যা, এবার গ্রামীণ পরিবেশে কৃষকদের যে দুরবস্থা বর্তমান দিন দিন, সেই কৃষকদের দুরবস্থার কথা বা তার সাথে সাথে যে পরিবর্তন।
পরিবর্তন মানে ব্যাপারটা হচ্ছে যে কৃষক ছিল, কৃষকরা আস্তে আস্তে কৃষকটা ভাঙতে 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 দিনমজুরে পরিণত হচ্ছে। এই যে একটা মানে কি বলা যায় প্রেক্ষাপট, এই যে একটা ধারাবাহিকতা, যে কৃষক পরিবার, মধ্যবিত্ত পরিবার, সেই পরিবারগুলো টুকরা টুকরা হয়ে আজকে শ্রমজীবী মানুষ মজুরে পরিণত হয়েছে, এইটাই তো তোমার নাটকের মানে মূল বিষয় আর কি।
হুম।
সেই সাথে আর কি কি
কৃষকদের সমস্যা আগেও ছিল, কিন্তু এখন কৃষকদের সমস্যাটা আমার চোখে যেটা দেখতে পাচ্ছি যে সমস্যা বাড়ছে দিনকে দিন। কিন্তু কৃষকরা মানে যাদের হাতে প্রকৃত যারা কৃষক, যারা কৃষি, তাদের হাতে জমি আসার পরেও হয়তো যেমন তাদের চাষের প্রতি একটা অনীহা বা ইয়ে চাষে লাভজনক চাষ হচ্ছে না ইত্যাদির ফলে মানে গ্রামীণ সংস্কৃতির যে একটা দ্রুত গতিতে পরিবর্তনে হয়ে যাচ্ছে, সেইটার উপরে নাটকটা আর কি।
মানে এই নাটকের সাথে আমি নাটকটা পড়ে নিয়ে যেটুকু বুঝেছি আর কি, যে এই নাটকটার সাথে যে গ্রামীণ জীবনের যে ধারাবাহিকতা, মানে অতীত জীবনের মানে গ্রামীণ যে ব্যবস্থাগুলো, গ্রামীণ যে লোকাচার, পূজা পার্বণ, মেলা উৎসব, এই সব কিছু নিয়েই আমার মনে হচ্ছে যে নাটকটা আর কি, যে একটা গ্রামীণ জীবনকে তুলে ধরার একটা আপ্রাণ প্রচেষ্টা বলা যায়, তাই তো?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে পরিবর্তন তো হবেই, কিন্তু পরিবর্তন অতি দ্রুত হচ্ছে এবং আমরা যে শিকড়, মানে তার মানে এই নয় যে আমরা পুরোনো দিনে ভালো ছিল এখন খারাপ হচ্ছে, এইটা না। আমরা একটু শিকড়ের সন্ধান করার চেষ্টা করছি আর কি। যারা পুরো অর্থনৈতিক ভিতটা দেশের, যে মানুষগুলো আর কি কৃষক ধরে রেখেছে, তাদের যে সামাজিক অবস্থান, মানে তাদের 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 যে মূল্যায়ন সমাজে, সেটা যেমন কোথাও ওই সেই মাটির তলে তাদের স্থান, যদিও শিকড় সে, তার মূল্যায়নটা ঠিক মতন চোখে পড়ছে না আমার আর কি।
হুম। আগে যখন আমরা ছোটোবেলায় পড়তাম আর কি, ভূগোল বই, সম্ভবত ভূগোল বই থাকতো আর কি, যে সমাজের বন্ধু কারা, সমাজের বন্ধু কৃষক, কামার, কুমোর, ছুতার, এইভাবে তখন বর্ণনা করা হতো।
হ্যাঁ,
মানে ছোটোবেলা থেকে একটা শিক্ষা দেওয়া হতো।
শুধু বন্ধু নয়, সমাজের মেরুদণ্ড, মানে সমাজের মেরুদণ্ড কৃষক।
হুম হুম, তারাই তো হাত জোগায়, তাদের এই <clears throat> তাদের এই ঘাম ঝরানো ফসলেই তো আমাদের মুখে অন্ন দিচ্ছে না। কাজেই এই যে মূল যারা বিষয়টা, যারা মানুষকে অন্ন জোগাচ্ছে, তারাই আজকে নিরন্ন।
হ্যাঁ, এই
এই এই ব্যাপারটা আছে আর কি। সেই সাথে মানুষের জীবনযাত্রার ইয়াটা আছে। এটাতে একটা টাইটেল সং তুমি বলেছিলে, কি ইয়াটা?
বেলা উঠে খিনি খিনি দিনমণির আলাতে, তালে তালে জীবন চলে ভাসিয়া ভেলাতে, তালে তালে জীবন চলে ভাসিয়া ভেলাতে।
তালে তালে জীবন চলে ভাসিয়া ভেলাতে।
মানে এইরকম ঝুমুর গান, যেগুলো আগেকার দিনের মানে টাঁড় ঝুমুর, সেই সমস্ত ঝুমুরগুলো সংগ্রহ করে আমরা নাটকে লাগানোর চেষ্টা করছি আর কি।
হুম হুম।
তো এইটাকে টাইটেল সং আমি বেছেছি যে একটা ক্রম পরিবর্তন কৃষক সমাজের বা গ্রামীণ সমাজের সমস্ত কিছুর একটা।
মানে সূর্য উঠছে, সূর্য ডুবছে দিনমণির আলোতে, আর জীবন ওই মানে নৌকার মতন, কখনো ঢেউয়ের মতন, কখনো মানে উঁচুতে, কখনো নিচুতে, কখনো মানে এই এই যে জীবনের যে উত্থান পতন, উত্থান পতন, এই এই নিয়েই যে মানুষের জীবন, সেইটাই মূল ধারা আর কি, মূল ইয়েটাকে ধরার চেষ্টা চলছে আর কি।
হুম হুম। হ্যাঁ, চেষ্টা চেষ্টা করছি আর কি।
আচ্ছা, তাহলে এটাতে কাজটা তাহলে এরপর শুরু করা যেতে পারে নাকি?
হ্যাঁ,
তো নাট্যকার হিসাবে তোমার মানে মানুষকে, জনগণকে আমাদের এই এই আর মাধ্যমে আর কি, ইউটিউবের মাধ্যমে আমরা যেটা বলতে চাইছি, সেই তোমার বক্তব্যটা কী আর কি?
আমার বক্তব্য তো নাটকে আমি চেষ্টা করছি, নাটক দেখার পর মানুষের আরও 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 মানুষের যে আমার চিন্তাভাবনার সঙ্গে তাদের একটা মেলবন্ধন যদি ঘটে, তাহলে আমার যে চিন্তাভাবনা, আমার যে ইয়ে আর কি, সেটা ইয়ে মানে
প্রতিফলিত হচ্ছে কিনা সেটা বুঝতে পারা যাবে আর কি।
প্রতিফলিত হচ্ছে কিনা সেটা বুঝতে পারা যাবে আর কি। তো আমরা চেষ্টা করছি এবং আমাদের যারা পুরুলিয়ার বিভিন্ন শিল্পীরা আছেন তাদের সবাই পুরুলিয়ার প্রথিতযশা শিল্পীরা প্রত্যেকেই এটাতে থাকছেন, এটা একটা খুব ভালো লক্ষণ। এবং আমরা পেয়েছি আমাদের পুরুলিয়ার বিখ্যাত পরিচালক তুমি swapan hujuri আছো, এই জন্যে আমার আশা আছে যে মানুষের কাছে এই নাটকটা আমরা নিয়ে যেতে পারবো। এবং যে হারিয়ে যাওয়া লোকসংস্কৃতির যে আকরভূমি পুরুলিয়া, সেইগুলোকে মানে আবার তুলে ধরার চেষ্টা করছে।
লোকসংস্কৃতি
এখন মানে পরিবর্তনের সাথে সাথে ঠিক যেমন তালে তালে জীবনটা চলছে না, কোথাও যেমন আর কি প্রচ্ছন্নভাবে হোঁচট খাচ্ছে, সেই হোঁচটটাকে কীভাবে প্রতিহতটা ঠিক না, কীভাবে <clears throat> মানে মানুষের কাছে তুলে ধরা যায়, সেটা একটা নাটকের প্রচেষ্টা করেছি আমি।
হোঁচট খাচ্ছে, হোঁচট খাচ্ছে আর কি। মানে যাই হোক, এই বিষয়টা আমাদের চলছে এবং আমার নিজের যা ইয়ে আর কি, আমি তো চেষ্টা করবো অবশ্যই। এবং সেই সাথে সাথে আমি চিন্তা ভাবনা নিয়েছি যেটাকে ধারাবাহিকভাবে এই আমাদের রোহিণী থেকে শুরু, মানে রোহিণীর গল্পটা দিয়ে শুরু হচ্ছে গল্পটা, নাটকটা। তারপরে কিন্তু এই নাটকটা ধারাবাহিকভাবে আমরা যাতে চলে আর কি, সেটা আমরা দেখব। আমাদের বিভিন্ন পালা পার্বণ, যে আমাদের যে লোকাচার, এগুলোকেও তুলে ধরার একটা।
আসলে রোহিণী পরবটা হচ্ছে মানে বীজ লাগানোর জন্য প্রথম উৎসব, লোক উৎসব। এখন দেখা যাচ্ছে যে বীজটা আর কৃষকের হাতে নেই। এই চিন্তা ভাবনার থেকে আমার এই গল্পটা, তাই রোহিণী পরব থেকেই শুরু করেছে আর কি।
আচ্ছা,
মানে কৃষকরা যে শিকড়, সেই তার যে বীজ তলা রোহিণীর থেকে, তার যে রোহিণী মাটি দিয়ে তার যে মানে আগামী দিনের ফসল এর একটা আগাম বার্তা তা এই উৎসবে আসে। কোথাও যেন তার এই বীজটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, কর্পোরেট দুনিয়ার হাতে চলে যাচ্ছে, এই চিন্তা ভাবনার থেকে গল্পটা।
সেই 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 সেইটা বপন করার, সেই বপনের থেকেই এই নাটকের শুরু এবং শেষটা আপনারা পর্বে পর্বে দেখবেন আর কি। আমি এটুকু বলতে পারি যে একটা ভালো জিনিস আমরা নিয়ে আসতে চাইছি, আপনারা আমাদের এটা দেখবেন এবং সমালোচনাও করবেন, আমাদেরকে আরও সমৃদ্ধ করবেন, মতামত দেবেন, সমৃদ্ধ করবেন।
হ্যাঁ, মতামত দেবেন।
এই আশা ভরসা নিয়ে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই ছোট্ট আলোচনাটা আমরা এখানে শেষ করছি। নমস্কার।